একবার এভাবে পাকা তালের মালপোয়া বানিয়ে দেখুন, এত সুন্দর মালপোয়া তৈরি হবে দেখেই মন ভরে যাবে। একদমই নরম তুলতুলে ফুলকো ফুলকো, প্রত্যেকটা মালপোয়া একদম বলের মতন হবে। আর খেতে যে কি ভালো লাগবে শুধু একবার বানিয়ে দেখুন, দেখবেন অন্য মালপোয়া খেতে ইচ্ছে হবে না। এই তালের মালপোয়ার স্বাদ পুরো মুখে লেগে থাকবে। মাত্র হাতে গুনে কয়েকটা উপকরণে বানিয়ে নিতে পারবেন যে কেউ এক দেখাতেই।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো জন্মাষ্টমী স্পেশাল পাকা তালের নরম তুলতুলে ফুলকো ফুলকো মালপোয়া। সঠিক মাপ সহ পারফেক্ট ভাবে মালপোয়া বানিয়ে নিতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভালো লাগবে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। পাকা তালের মালপোয়া তৈরি করার জন্য আমি এখানে তালের কাতটা আগে থেকে ছাড়িয়ে রেডি করে রেখেছি। তালের কাতটা কোনোভাবে পাক দিইনি, কাঁচাই রয়েছে। তো এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ সুজি। যদি মেজারমেন্ট কাপ না থাকে যে কোনো একটা মিডিয়াম সাইজের বাটি নিয়ে নেবেন, সেই বাটি মেপে হাফ কাপ সুজি দিয়ে দেবেন, তাহলেই হবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, যদিও চিনির স্বাদটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ। আর এদিকে যে আমি তালটা ছাড়িয়ে রেখেছিলাম, এখান থেকে আমি হাফ কাপ মতন নিয়ে নিচ্ছি তালের কাত। এই দেখুন, এর থেকে কিন্তু বেশি নেওয়া যাবে না, ঠিক হাফ কাপই নিতে হবে, যেই পরিমাণে আমি ময়দা আর সুজি নিয়েছি। তালের কাতটা এবারে ময়দা আর সুজির মধ্যে নিয়ে নিচ্ছি। এর থেকে বেশি পরিমাণে তালের কাত নিলে তাহলে কিন্তু ব্যাটারটা অনেকটা ভারী হয়ে যাবে, তখন আবার মালপোয়াটা ফুলতে চাইবে না। সেই জন্য অবশ্যই প্রত্যেকটা জিনিস একটু মেপে নিতে হবে। এই হাফ কাপের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ জল, জলটাও দিয়ে দিচ্ছি। একটা হুইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। জলটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। তো প্রথমে আমি হাফ কাপ মিশিয়েছি, আরও হাফ কাপ মতন আমি জল দিয়ে দেব। জলটা কিন্তু এখানে নর্মাল জলই রয়েছে। তো এখানে ব্যাটারটা আমি একটু ভালো করে মেখে নিয়েছি। হাফ কাপ আর হাফ কাপ হচ্ছে এক কাপ, টোটাল আমার এখানে এক কাপ মতন জল লেগেছে। যেহেতু আমি চিনি দিয়েছি গোটা গোটা, চিনিটাও কিন্তু একটু গলে জল হবে।
সবকিছু ভালোভাবে মেশানোর পর দেখবেন ব্যাটার ঠিক এরকম থাকবে, না খুব বেশি পাতলা না খুব বেশি একটা ঘন। যদিও এই মালপোয়ার জন্য ব্যাটার কিন্তু একটু ঘনই হবে, খুব বেশি পাতলা একদমই নয়। আর যেহেতু এখানে গোটা গোটা চিনি রয়েছে, চিনিটা কিন্তু একটু গলবে। এবারে এই ব্যাটারটা পাঁচ থেকে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, এতে করে দেখবেন পিঠেগুলো অনেক সুন্দর হবে। তো এদিকে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য একটুখানি রেস্টে রেখে দিয়েছি। আর এই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে দেখবেন চিনিগুলো খুব সুন্দরভাবে গলে যাবে আর সুজিটাও আগের তুলনায় খুব সুন্দর নরম হয়ে যাবে। আর এখানে দেখুন ব্যাটার কিন্তু ঠিকই আছে, এর থেকে আর পাতলা করা যাবে না। একটু ভালোভাবে ফেটিয়ে নেব। মালপোয়ার স্বাদটা বাড়ানোর জন্য এখানে অল্প একটুখানি মৌরি একটু আধা ভাঙ্গা করে নিয়েছি, দিয়ে দেখবেন খেতে দারুণ লাগবে, ফ্লেভারটা খুব সুন্দর আসে। অল্প একটু দিয়ে দিচ্ছি কোরানো নারকেল, ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে ব্যাটারটা একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো এখানে এক থেকে দুই মিনিটের জন্য একটু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন কিন্তু মালপোয়ার জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। মালপোয়া ভাজার জন্য কড়াইয়ে কিছুটা সাদা তেল ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে এভাবে করে কড়াইয়ের চারদিকে একটু ছড়িয়ে নিতে হবে। আর গ্যাসের আঁচটা একদম মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি করে রাখবো। এবারে এদিক থেকে আমি এক হাতা মতন নেড়ে চেড়ে একটু ব্যাটার নিয়ে নিচ্ছি। এবারে তেলের মাঝখানে দিয়ে দিচ্ছি। আর দেখবেন কিছুক্ষণের মধ্যে এভাবে করে উপরের দিকে ভেসে উঠবে। যখনই ভেসে উঠবে এভাবে করে একটুখানি তেল ছিটকে দিতে হবে, তাহলে দেখবেন আস্তে আস্তে মালপোয়াটা খুব সুন্দরভাবে ফুলকো হতে শুরু করবে।
এই দেখুন কত সুন্দর ফুলকো হয়ে গেছে। যখন এরকম ফুলকো হয়ে যাবে এবারে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে হালকা একটু লালচে করে মালপোয়াটা ভেজে নিতে হবে। আর এখানে এক একটা মালপোয়া ভাজতে দেখবেন এক থেকে দুই মিনিটের বেশি একদমই সময় লাগবে না। তো এখানে হালকা একটু লালচে করে ভেজে নিয়েছি, দেখতেও কতটা সুন্দর লাগছে দেখুন, একদম বলের মতন ফুলকো ফুলকো। তো এখানে এই পিঠেটা এবারে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সেমভাবে আরেকটা পিঠে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। যখন ব্যাটার দেওয়া হবে তখন গ্যাসের আঁচটা কিন্তু একদম হালকা রাখতে হবে। ব্যাটার দেওয়া হয়ে গেলে গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। আর কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন এরকম ভেসে উঠবে। যখনই ভেসে উঠবে এভাবে করে একটু তেল ছিটকে দিলে দেখবেন মালপোয়া একদম বলের মতন ফুলকো হয়ে যাবে। এই দেখুন এই মালপোয়াটাও কত সুন্দর ফুলকো হয়েছে। এবারে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে এই মালপোয়াটাও একটু লালচে করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর লালচে করব না। এবারে এই মালপোয়াটা তেল ঝরিয়ে তুলে নেব।
তো বাকি মালপোয়াগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব। আর এভাবে তৈরি করলে দেখবেন প্রত্যেকটা মালপোয়া একদম ফুলকো ফুলকো তৈরি হবে।
সবগুলো মালপোয়া ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। খুবই সহজ, একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু মালপোয়াগুলো ভেজে নিতে পারবেন। আর এভাবে মালপোয়া তৈরি করলে দেখবেন এত সুন্দর মালপোয়া তৈরি হবে নিজেরাই বিশ্বাস করতে পারবেন না। আর এভাবে তালের সিজনে একবার হলেও তালের মালপোয়া বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। সামনে আসছে জন্মাষ্টমী, খুবই সহজভাবে জন্মাষ্টমীর দিনে বানিয়ে নিতে পারেন, যে কেউ এক দেখাতেই রেডি করে নিতে পারেন, এত সহজ তৈরি করা। আর ভেতর থেকেও দেখুন কতটা সুন্দর হয়েছে মালপোয়া পিঠেগুলো, একদম নরম তুলতুলে হবে। আর তার সাথে দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। বর্ষার সিজনে সেরা একটা পিঠের রেসিপি। এই পিঠেটা এই সিজনে না খেলে পুরো আফসোস থেকে যাবে। একবার শুধু বানিয়ে দেখুন, দেখবেন অন্য পিঠে খেতেও ভালো লাগবে না, এতটা মজার হয় খেতে। আর দেখুন ভেতর থেকেও কতটা লোভনীয় লাগছে পিঠেগুলো দেখতে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে।
তো বন্ধুরা, আজকে এই পাকা তালের মালপোয়া রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।